আসসালামু আলাইকুম, আমি নাজিমা, Nazimas recipe-তে আপনাদের সকলকে স্বাগত। গরমের দিনের ভীষণই একটা উপকারী তরকারি রেসিপি নিয়ে হাজির হয়েছি, যেটা বানানো ভীষণ সহজ, বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণেই তৈরি হয়ে যাবে, খেতে হবে অসাধারণ। মাছ মাংস ফেলে এই তরকারিটাই খেতে ইচ্ছা করবে, এতটাই টেস্টি হয় আর বানানোটাও এতটাই সহজ। আর লাউ তো আমরা সকলেই খাই, এই গরমের দিনে লাউটা খাওয়াও ভালো, শরীর ঠান্ডা রাখে। আসুন তাহলে দেখে নিই কীভাবে বানাই লাউ বড়ির এই তরকারি। প্রথমেই নিয়েছি একটা কচি লাউ, একদম টাটকা, একটু কচি দেখে লাউটা নেবেন, তাহলে এই রেসিপিটা খেতে বেশি ভালো লাগবে। লাউটা আমি পুরোটা নেব না, এতটা লাগবে না, আমি অর্ধেকটা নেব, অর্ধেকটা এখন বানাবো, অর্ধেকটা রেখে দেবো অন্য রেসিপির জন্য। তো লাউটা প্রথমে কেটে নেব, কেটে আমি খোলাটা ছাড়িয়ে নেব, নিয়ে ধুয়ে নেব, তারপরে পিস করব। লাউ কাটার সময় সব সময় লাউয়ের খোলা ছাড়িয়ে লাউটা ধুয়ে নিতে হয়, নিয়ে তারপরে পিস করতে হয়, নাহলে লাউয়ের মধ্যে পানিটা অ্যাবজর্ব করে নেয়, তখন লাউয়ের টেস্টটা ভালো থাকে না। দেখুন আমি খোলাটা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, নিয়ে এবার লাউটা পিস করে নেব। পিসগুলো খুব ছোট ছোট করব না, একটু বড় বড়ই পিসটা করব, কারণ লাউটা খুবই কচি, একদম গলে গেলে আবার ভালো লাগবে না। তাই দেখুন এইভাবে মাঝখান থেকে চিড়ে নিয়ে একটু বড় বড় সাইজ রেখে পিস করে নিচ্ছি লাউটা। দেখুন সাইজটা ঠিক এরকম হবে। লাউটা সবটা কেটে নিয়েছি। আমি নিয়েছি এখানে ডালের বড়ি, আপনারা যে কোনো ডালের বড়ি নেবেন তাতেও হবে। একটা শুকনো কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি 5 ফোড়ন, 2 চামচ একটা গোটা শুকনো লঙ্কা নিয়ে একদম লো ফ্লেমে একটু ভেজে নেব। হালকা এ থেকে ফ্লেভার বের হবে, তখন গ্যাস অফ করে দেবো। দিয়ে মিক্সির জারের মধ্যে নিয়ে এটা থেকে একটা পাউডার করে নেব। ওই কড়ার মধ্যে দিয়ে দিলাম রিফাইন্ড অয়েল। দিয়ে আমি প্রথমেই বড়িগুলো একটু লালচে করে ভেজে তুলে নেব। একটু লো ফ্লেমেই ভাজতে হবে বড়িগুলো। দেখুন লালচে করে ভাজা হয়ে গেছে, আমি এখন কড়া থেকে তুলে নেব বড়িগুলো। খুবই মজার হয় এই রেসিপিটা, একবার ট্রাই করে দেখবেন। ওই তেলের মধ্যে আরও একটু তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম 1 চামচ গোটা জিরে, দিয়ে একটু ভেজে নিলাম। নিয়ে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেবো ডুমো ডুমো করে কাটা আলু। আলুটা আপনারা চাইলে আগে ভেজে তুলে নিতে পারেন, আমি আলু আর পেঁয়াজ একসঙ্গে ভেজে নিচ্ছি। একটা তেজপাতা এইভাবে ছিঁড়ে দিয়ে দিচ্ছি, কারণ লাউটা গলতে বেশিক্ষণ সময় লাগে না। আলুটা এইভাবে ভেজে নিলে আলুটা খেতেও ভালো লাগে আর তাড়াতাড়ি নরমও হয়ে যায়। 1 চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, দিয়ে সামান্য একটু পানি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, লঙ্কার গুঁড়ো 1 চামচ, ধনের গুঁড়ো 1 চামচ, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো। দিয়ে আমি 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম ছোলার ডাল, দিয়ে ভালো করে ধুয়ে ডালটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে মশলার সঙ্গে খুব ভালো করে একটু কষিয়ে নেব।
যাতে মশলা থেকে কাঁচা গন্ধটা চলে যায় আর তেলটা সেপারেট হয়ে যায়। দেখুন প্রায় 3-4 মিনিট লো ফ্লেমে কষিয়ে নিয়েছি। নিয়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি লাউগুলো। লাউগুলো দিয়েও প্রায় 4-5 মিনিট একটু এইভাবে মশলার সঙ্গে কষিয়ে নেব। লাউয়ের মধ্যে অনেক পানি থাকে, তাই পানি দেওয়ার দরকার নেই। একটু লো ফ্লেমে কষিয়ে নিলে কিন্তু এ থেকে পানি বেরোবে। দেখুন কষিয়ে নিয়েছি প্রায় 3-4 মিনিট। নিয়ে আমি লো ফ্লেমে একটু ঢাকা দিয়ে দেবো, তাহলে লাউ থেকে যে পানিটা বেরোবে এই পানির মধ্যেই লাউটা কষা হয়ে যাবে। লাউটা একটু এইভাবে ঢাকা দিয়ে ঢাকা দিয়ে রান্না করলে কিন্তু এর টেস্টটা অনেক বেশি হয়। দেখুন 2-3 মিনিটের জন্য ঢাকা দিয়েছিলাম লো ফ্লেমে। ঢাকনা খুলে আরও আমি 2-3 মিনিট এভাবে একটু কষিয়ে নেবো। যেটুকু পানি বেরিয়েছে পানিটা একদম শুকনো করে নিতে হবে। দেখুন প্রায় 3-4 মিনিট কষানো হয়ে গেছে, একদমই থেকে তেল ছেড়ে দিয়েছে, পানিটা শুকিয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 গ্লাস পানি। গ্রেভিটা আপনারা যে যেরকম রাখবেন সেরকম দিয়ে দেবেন, তবে এটা একটু মাখা মাখাই খেতে ভালো লাগে, খুব বেশি ঝোল ভালো লাগে না। দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে যে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কাটা ভেজে রেখেছিলাম পাউডার করে, সেটা দিয়ে দিলাম। অবশ্যই এইভাবে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কাটা দেওয়ার চেষ্টা করবেন। এর মধ্যে এই মশলাটা দেওয়ার জন্য এর সুন্দর একটা সুগন্ধ হয়, আর এই তরকারিটা যে ফুটছে এত সুন্দর একটা সুগন্ধ বেরোচ্ছে কি বলবো। একবার বানিয়ে দেখবেন তাহলেই বুঝতে পারবেন। দেখুন 3-4 মিনিটের জন্য ঢাকা দিয়েছিলাম, একবার চেক করে নেব লাউ আর আলুটা নরম হয়েছে কিনা। লাউ আলু একদম নরম হয়ে গেছে। এখন এর মধ্যে ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে একটু মিশিয়ে নেব। নিয়ে আমি ডালটাও চেক করে নেব ডালটা নরম হয়েছে কিনা। আর যে তেজপাতাটা দিয়েছিলাম তেজপাতার ফ্লেভারটা তরকারির মধ্যে চলে এসেছে, তেজপাতাগুলো উঠিয়ে দিচ্ছি এইভাবে। একটা ডাল নিয়ে একটু চেপে দেখে নেব, ডালটাও একদম নরম হয়ে গেছে। এখন আমি এটা একটু ঢাকা দিয়ে দেবো 2-3 মিনিটের জন্য। লো ফ্লেমে একটু ঢাকা দিয়ে দেবো যাতে বড়িটা একদম নরম হয়ে যায়। 2-3 মিনিটেই বড়িটা নরম হয়ে যাবে। দেখুন 2-3 মিনিট ঢাকা দেওয়া ছিল, বড়িটা নরম হয়ে গেছে, গ্রেভিটা অনেকটা কম হয়ে গেছে। সব শেষে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতো টমেটো কেচাপ। অবশ্যই টমেটো কেচাপ দিয়ে একবার বানিয়ে দেখবেন, এই তরকারির টেস্টটা অনেক গুণ বেড়ে যায় এই টমেটো কেচাপটা দেওয়ার জন্য। যেমন কালারটা ভালো হয় তেমন টেস্টটাও দারুণ হয়। এমনিতেও ভাজা মশলাটা দেওয়ার জন্য একটা সুন্দর সুগন্ধ তো বেরোচ্ছেই, আর এই কেচাপটা দেওয়ার জন্য এর টেস্টটা দারুণ হয়েছে। একবার ট্রাই করে দেখবেন এই রেসিপিটা, তাহলেই বুঝতে পারবেন। এই রেসিপিটা সম্পূর্ণ দেখার পর যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন।
যদি সাবস্ক্রাইব না করা থাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দেবেন, তাহলে আমি যখনই নতুন কোনো রেসিপি দেবো সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যাবে। দেখুন, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন তরকারিটা কতটা টেস্টি হয়েছে, আর এ থেকে এত সুন্দর সুগন্ধ বেরোচ্ছে যে কি বলবো। আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হব। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ।